Bangalir Ekushea Television সংবাদ পড়ছি আমি তামান্না ইসলাম। আমার সাথে রয়েছেন একুশে টেলিভিশনের প্রধান সমন্বয়ক হাবিবুর রহমান।
ধন্যবাদ তামান্না। সহযোদ্ধা এবং দর্শকবৃন্দ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশকে নিয়ে বিশেষ প্রতিবেদন জনতার কথা। উক্ত প্রতিবেদনের সম্পাদনায় রয়েছেন বাঙালির একুশে টিমের সক্রিয় সদস্য ফখরুদ্দিন মৃধা মুজিব।
আলাইকুম। আমি ফখরুদ্দিন মৃধা মুজিব, বাঙালির একুশে টিভির একজন স্বয়ংক্রিয় সদস্য হিসাবে আমাদের আগামী পরিকল্পনা ও পরিবর্তিত পরিস্থিতিতে সকল গুরুত্ব দিয়ে তুলে ধরছি সংসদ নির্বাচন নিয়ে বিশেষ প্রতিবেদন বা জনতার কথা। এই প্রতিবেদনটির মাধ্যমে আমরা যা তুলে ধরব তা হলো বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী অর্থাৎ জুলাই আন্দোলনের বর্ষপূর্তিতে জাতীয় মতামত প্রাপ্তির, তারপর বৈপ্লবিক সংস্কারের কাজ চলছে উক্ত এবং চাওয়া পাওয়া সুপ্রসন্ন ও বেগবান করতে আগামী ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হইবে। প্রত্যাশিত এই নির্বাচনে আয়োজনে কাজ করছে বর্তমান সরকার, স্বাগত জানাই। উক্ত নির্বাচনকে ঘিরে আপনাদের বা এই মাঠ পর্যায়ে কেমন প্রার্থী আপনাদের প্রত্যাশা, আপনাদের কি কোনো প্রার্থী আছে কিনা, কোন ধরনের কোন ইমেজের আপনারা প্রার্থী মাঠ পর্যায় থেকে চাচ্ছেন, সেটা একটু স্বাধীনভাবে আপনারা মতামতের জন্যই বলা হয়েছে। এই হিসাবে আমি বলতে পারি আমার নিজস্ব একটা মতামত আছে, যা স্বাধীন মতামত হিসাবে আপনারা তুলে ধর নিবেন। আমি কোনো দল, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো বর্গকে, কোনো দলকে ছোট করার জন্য বলছি না। এটা আমি একেবারেই আমার মতামত। মাঠ কর্মী, গ্রামের মানুষ, খেটে খাওয়া সকল পেশাজীবী, কৃষক, শ্রমিক, ছাত্র জনতার সাথে উঠা বসা আছে, এই হিসাবে আমি একটু আমার মতামতটা একটু তুলে ধরছি। আমার মতামতটি পরিষ্কার এই যে একটি গণতান্ত্রিক দেশে সরকার পরিবর্তন যে কোনো উপায়ে হয়ে থাকে, যেমন নির্বাচনের মাধ্যমে, হত্যা, কু অভ্যুত্থানের মাধ্যমেও হতে পারে, যা এই উপমহাদেশে নতুন কিছু নয়। এর ফলাফল ভালো কি মন্দ হবে তা নির্ভর করে না, তার উপর নির্ভর করে না। রাষ্ট্রীয় ক্ষমতার পরিবর্তনের পর দেশের ভালো বা মন্দ দুটি হতে পারে, যা নির্ধারণ করে পরবর্তী একটি স্থায়িত্ব সরকার দ্বারা পাঁচ বছর জাতীয় চাওয়া পাওয়া মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠা কতটুকু পেয়েছে তার উপর গুরুত্ব দিয়ে জাতি আবার উন্নতির দ্বারা ফিরে পায়। দীর্ঘদিনের নির্বাচনী প্রক্রিয়াকে সংস্কার করা এতটা সহজ নয়। বড় বড় রাজনৈতিক দলগুলো প্রার্থী নির্বাচনের জন্য মনোনয়ন দিয়ে থাকে, যা একটি কলা গাছ হলেও দলীয় প্রার্থীর ঘাড়ে বর্তায় এবং চাপিয়ে দেওয়া হয় দলীয় নেতাকর্মীদের উপর। দলীয় শৃঙ্খলার দোহাই দিয়ে নির্বাচনের জন্য লড়ে যেতে বাধ্য করা হয়। এই প্রক্রিয়া এতদিন আমরা দেখেছি। এমনও দেখা গেছে কেন্দ্রের কিছু নেতাকে বশ করে রাতারাতিতে একজন নতুন মুখকে প্রার্থী হিসাবে বাছাই করে দলীয় মার্কা দিয়ে দেন। ইচ্ছা বা অনিচ্ছা দলীয় নেতাকর্মীগণকে বাধ্য করা হয়। আমি মনে করি প্রার্থী বাছাইয়ের প্রক্রিয়াটি ইউনিয়ন, উপজেলা, জেলার নেতাদের গোপন ভোট বা প্রকাশ্য হাত তুলে প্রার্থীর বাছাই করলে ভালো হবে। কেন্দ্রের নেতা ইউনিয়ন ও উপজেলার রাজনীতির পরিস্থিতি, ব্যক্তি ইমেজ সম্বন্ধে তেমন ধারণা থাকার কথা নয়। টাকা ও লবিং এর কারণে দলীয় অনেক জনপ্রিয় প্রার্থীকে অবমূল্যায়ন করা হয়। ত্যাগী একজন মাঠ কর্মীর মূল্য সামান্য বিষয় নয়। কোটি কোটি টাকা দিয়ে একজন ত্যাগী ও পুরাতন নেতা রাতারাতি বানানো সম্ভব নয়। একজন পুরাতন ত্যাগী নেতার সাথে ত্যাগী মাঠ কর্মীর একটা সেতু বন্ধন আছে। যখন ওই ত্যাগী নেতা বঞ্চিত হন, এর সাথে দলীয় নেতাকর্মীগণ হতাশা ও লজ্জায় পড়ে যান। এতে ফলাফল চেইন অফ কমান্ড দলের একটু দুর্বল হয় এবং তা দশের দিকে এগিয়ে নিয়ে যায়। এই উপমহাদেশের সবচেয়ে পুরাতন দলের দিকে একটু তাকালে সব পরিষ্কার হয়ে যায়। যেমন ইন্ডিয়ার পুরাতন দল কংগ্রেস, পাকিস্তানের মুসলিম লীগ, বাংলাদেশের আওয়ামী লীগ, এই তিন দলের অবস্থা এখন আমরা কি দেখছি? কিছু নেতার জন্য দল যেমন দুর্বল হয়, রাষ্ট্রীয় ক্ষমতা হইতে সরে যেতে বাধ্য হয়। এয়ার কন্ডিশন রুমে বা হোটেলে বসে কোটি কোটি নেতাকর্মীর ভোটার সমর্থক গুনে লম্বা লম্বা গরম বয়ান মেরে দলকে আসলে দুর্বলই করে। ত্যাগী পুরাতন কর্মীদের মূল্যায়ন করে নাই। আওয়ামী লীগের কথাই ধরি না কেন, আমরা দেখেছি সতেরো বছর কাওয়া লীগ, দরবেশ লীগ, বেনজির লীগ, Harun League, hybrid commercial League, যা একটি দলের দুঃখজনক পতন ও রাষ্ট্রীয় ক্ষমতা থেকে লজ্জাজনক পতনের দিকে নিয়ে গেল। ফলাফল দলের তেরোটা বেজেছে, দেশের পাইন মারা সারা। এ দায় কার? কে নিবে এই লজ্জাজনক দেশ ও দলের দায় দায়িত্ব? কে নিবে এর দায়?